আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কয়টা গরুর খামার শুরু করলে সংসার চালানো যাবে? আসলে গরুর মতো গরু দুইটা হলেই যথেষ্ট। তবে আপনি লালন পালন, খাবার ম্যানেজমেন্ট জানতে হবে। 15 থেকে 20 লিটারের গরু যদি দুইটা পালন করেন, যদি দুধের দাম 80 থেকে 100 টাকা থাকে, তাহলে দুইটা গরু থেকে আপনি 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো এর জন্য আপনাকে শিখতে হবে গরুর বীজ, কনসেপ্ট, উলান ফোলা, ম্যাস্টাইটিস এবং খাবার ম্যানেজমেন্ট, কোন খাবারের দুধ বাড়ে, কোন ঘাসে দুধ বাড়ে, এইগুলো আপনাকে জানতে হবে, আপনি শিখতে হবে। আপনি যখন জানতে পারেন সঠিকটা, শিখতে পারেন, তাহলে বেশি গরু লাগে না, কম গরু থেকেই বেশি প্রফিট ইনকাম করা যায়। তবে সাধারণভাবে গরু পালন করলে হবে না, আপনাকে শিখতে হবে, জানতে হবে এবং সঠিকভাবে লালন পালন করতে পারলে কম গরুতেও বেশি লাভ করা যায়। ধন্যবাদ সবাইকে।